আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, বিএনপি রাজনীতিতে সম্ভবত নতুন কোনো মুখ আসতেছেন, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে ইতিমধ্যে। সম্ভবত তারেক রহমানের মেয়ে বিএনপির রাজনীতির হাল ধরবেন, বাবার পাশাপাশি মেয়েও সম্ভবত রাজনীতিতেই আসবেন, এমনটাই ধারণা করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। এটা ধারণা করার মূল কারণ হচ্ছে যে গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা news যেভাবে ছড়িয়ে পড়েছিল যে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে যুক্তরাষ্ট্র যাচ্ছেন তারেক রহমান। আসলে এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের একটা ব্রেকফাস্ট অনুষ্ঠান, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। উনিশশো তিপ্পান্ন সাল থেকে এই অনুষ্ঠানটি হয়ে আসছে। এই অনুষ্ঠানে যোগ দেন যুক্তরাষ্ট্রের সিনেট কংগ্রেসের সদস্য, এছাড়াও ব্যবসায়ীরা যোগ দেন এই অনুষ্ঠানে। তবে এছাড়াও আরও প্রায় একশোটির বেশি দেশের রাষ্ট্রপ্রধান বা প্রতিনিধিরা এই অনুষ্ঠানে যোগ দেন। বাংলাদেশের পক্ষ থেকে তারেক রহমানকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে তারেক রহমানের পরিবর্তে এই অনুষ্ঠানে যাচ্ছেন তার মেয়ে জাইমা রহমান। আর এজন্যই মূলত রাজনীতি বিশ্লেষকরা ধারণা করছেন যে রাজনীতিতে নতুন মুখ আসতেছেন। এটা নিয়ে একটা news করেছে দৈনিক আমার দেশ। খবরের শিরোনামে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্ট প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দেবেন জাইমা। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। বিএনপির নির্ভরযোগ্য সূত্র মঙ্গলবার এই তথ্যটি নিশ্চিত করেছেন। সূত্র জানায়, আগামী পাঁচ ছয় ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্লেয়ার প্রেয়ার ব্রেকফাস্ট দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অংশগ্রহণ করছেন না। তবে ওই অনুষ্ঠানে তার কন্যা জাইমা রহমান যোগ দেবেন। সূত্রটি আরও জানায়, যেহেতু বিএনপির চেয়ারপারসন খালেদ বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে অবস্থান করছেন, সেই জন্য যেহেতু তার টেক কেয়ারের প্রয়োজন, সেই জন্য তারেক রহমান এই অনুষ্ঠানে যাচ্ছেন না। তার পরিবর্তে তার প্রতিনিধি হিসেবে তার মেয়েকে পাঠাচ্ছেন। জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র যেতে জাইমা রহমানের ভিসা ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুতি চলছে। সবকিছু ঠিকঠাক থাকলেই বৈশ্বিক কোনো আয়োজন ছাড়াই তিনি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এর আগে বারোই জানুয়ারি বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে এই তথ্যটি জানানো হয়েছে। সবকিছু মিলিয়েই মানুষ অপেক্ষা করছে তারেক রহমানের দেশে ফেরা। মানুষজন চায় যে তারেক রহমান যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসুক, কিন্তু এখন পর্যন্ত যেহেতু অনেকগুলো মামলায় যেহেতু এখনো তারেক রহমানের নামে রয়েছে, সেই জন্য কিন্তু তিনি দেশে আসতে পারছেন না। আর অন্যতম আরেকটি কারণ হচ্ছে, যেহেতু এখন বেগম জিয়া লন্ডনে রয়েছেন এবং তারেক রহমানের বাসাতে থেকে তার উন্নত চিকিৎসা চলছে, সেই জন্য তিনি আসতে পারছেন না দেশে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।